তো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে একটা বেস রেকর্ডিং করা হচ্ছে, বেসের ক্যাসেট দেখতে পাচ্ছ। ক্যাসেটটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার কামরার ভোলানাথ সাউন্ডের নতুন 16, 4000-এর সেটিং। তো টান বেস রেকর্ডিং হচ্ছে, বেসটা একটু শুনে নাও কেমন কি হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বেসটা শুনতে পেলে যাদের যাদের বেসের ক্যাসেট দরকার কিংবা গানের ক্যাসেট, ডায়লগের ক্যাসেট, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখো দাদারা এসছে, বসে আছে। আর যারা যারা ভোলানাথ সাউন্ডকে ভাড়া করতে চাও 4000-এর সেটিং, আমার ভিডিওর ওপরে নাম্বারটা দিয়ে দেবো আমি, সেইখান থেকে ফোন করে ভাড়া করে নিতে পারো। তো বন্ধুরা চলো, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।